আবার কৈলাসে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আমরা এখন যাব হচ্ছে ওয়াটার পার্কে। তো ওয়াটার পার্কে সমস্ত রকমের ড্রেস তো আমাদের অ্যালাউ করবে না, তো সেজন্য এখান থেকে কিছু ড্রেস ভাড়া করে নিতে হবে কিংবা কিনতেও পারো, আবার বাড়ির থেকে সুইমিং কস্টিউম নিয়েও আসতে পারো। এই দেখো আমাদের ড্রেস নেওয়া হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে এগোচ্ছি এন্ট্রি গেটের দিকে। এখান থেকে মা আলাদা হয়ে গেল, কারণ মায়ের ছিল নর্মাল টিকিট, তো সেক্ষেত্রে ওয়াটার পার্কে ওনার এন্ট্রি ছিল না। এন্ট্রি করাতে হলে আলাদা করে টিকিট করতে হতো। তা মা অতটা ইন্টারেস্টেড ছিলেন না দেখে আমরা টিকিট করলাম না। তা যাই হোক, উনি ওই দিক থেকে চলে গেল টয় ট্রেন চড়তে, আর আমরা এদিক দিয়ে চলে এলাম ওয়াটার পার্কের ভিতরে। তা এখানে অনেক রকমের ওয়াশরুম রয়েছে, যেখানে গিয়ে আমাদের ড্রেসটা চেঞ্জ করে নিতে হবে। আমাদের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আর তোমরা চাইলে এখান থেকে লকার ভাড়া নিতে পারো, তা আমাদের প্রয়োজন পড়েনি। আর এখন আমরা আস্তে আস্তে এগোবো। আর তাছাড়া ওয়াটার পার্কে বিভিন্ন রকমের রাইডস রয়েছে, যেগুলো দেখার মতন আর ভীষণ ইন্টারেস্টিং আর মজাদার বলতে পারো। তা এর আগে তো প্রত্যেকবার মানে কি বলবো মিস করতাম যে কবে আমি ওয়াটার পার্কে প্রবেশ করব। তা অ্যাটলিস্ট আজকে সেই ইচ্ছাটা আমার পূরণ হলো, কারণ জয়ী ছিল সাথে। আর এর আগে আমি বহুবার নিকো পার্কে এসেছিলাম ঘুরতে, কিন্তু সেভাবে কখনো ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ করার পারমিশনটা পাইনি। তোমাদের বলে রাখি, এই সুইমিং কস্টিউম আমাদের ভাড়া করতে হয়েছিল। তা আমাদের দুইজনের পড়ে গেছিল ওই আটশো টাকার মতন। আর যখন আমরা এটা রিটার্ন দিয়েছিলাম তখন আমাদের চারশো টাকা ক্যাশব্যাক করেছিল। আর চেঞ্জিং রুমে আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা ইজিলি চেঞ্জিং রুম ইউজ করতে পেরেছি। আর ওখানে সবসময় লেডি গার্ড এবং লেডি পুলিশ এভেলেবেল রয়েছে। তা আগে আমরা আশপাশটা ঘুরে দেখে নিলাম। তা এখান থেকে সোজা চলে এসেছি সমুদ্রের পাড়ে। তা সমুদ্র ঠিক নয়, এটা হচ্ছে একটা সুইমিং পুল, যেখানে সমুদ্র পাড়ের মতো এনজয় করতে পারবে। তা দেখতেই পাচ্ছ সামনে জলের ঢেউ আসছে আর পরিষ্কার জল। তা আমাদের তো একদম আনন্দের শেষ নেই।
তা ওখান থেকে চলে এসেছি এই একটা রাইড করতে, যেখানে আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে কেউ নামলে সে বেলুনটা নিয়ে আমাদের একদম তিনতলার ওপরে যেতে হবে। তা সেখান থেকে বেলুনে করে স্লিপের মধ্যে ছেড়ে দেবে। আর ওই যে প্রথম প্রথম তো প্রচন্ড ভয় পেয়েছিলাম, আর একটু ব্যথাও লেগেছে আমাদের দুজন।
তা
যাই হোক, আস্তে আস্তে এই ভয়টা কেটে গেছিল। আর প্রত্যেকটা রাইড আমরা একবার করে ট্রাই করেছিলাম, কারণ আমাদের হাতে খুব বেশি একটা সময় ছিল না।
কারণ বিকেল চারটের সময় ওয়াটার পার্কের সমস্ত রাইড বন্ধ হয়ে যায়।
তার সমস্ত রাইড ট্রাই করতে করতে এখন প্রায় বিকেল হয়ে এসেছে। তা এই যে লাস্ট রয়ে গেছে এই স্লিপটা, যেটা অনেক উঁচুর থেকে তোমাকে ফেলে দেবে। তা আমার তো খুব ভয় লেগে গেছিল একদম, আমি তো প্রচন্ড পরিমাণে ভয় পেয়েছিলাম জানো তো এই রাইডটা করতে এসে। কিছুক্ষণ সুইমিং পুলে এনজয় করার পর এখন আমরা চলে যাচ্ছি সোজা চেঞ্জিং রুমে। আর এখানে সবসময় গান অনবরত চলতেই রয়েছে, তা সেজন্য এখান থেকে আমি কোনো ভয়েস তোমাদের দিতে পারিনি। দাঁড়াও তোমাদেরকে একবার আশপাশটা ঘুরে দেখাই। তা আমাদের তো খুবই ভালো লেগেছে এখানে এসে, জানি না তোমাদের কেমন লাগবে। আর আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। তো এই যে আমাদের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এখন আমরা ড্রেস নিয়ে চলে যাব সোজা কাউন্টারে, সেখানে গিয়ে আমাদের এগুলো জমা দিয়ে দিতে হবে।
এই কাউন্টারে ড্রেসগুলো জমা দেওয়ার পর এখান থেকে তোমাদেরকে একটা স্লিপ দেবে, সেই স্লিপটা নিয়ে সোজা চলে যেতে হবে ক্যাশ কাউন্টারে। আর সেখানে গিয়ে দেখালেই তোমরা টাকাটা রিটার্ন পেয়ে যাবে। আর যদি স্লিপটা না দেখাতে পারো কিংবা এই ড্রেসগুলো জমা না দাও, তাহলে তোমরা কোনো রকম ক্যাশ রিটার্ন পাবে না। আর বলে রাখি, এখানে সব ড্রেসের প্রাইস আলাদা করে মেনশন করা থাকে। যদি ধরো তোমার একটা টি শার্টের দরকার, সেক্ষেত্রে তুমি একটা টি শার্ট ভাড়া করতে পারো, কিংবা একটা টাওয়েলের দরকার, সেটাও তোমরা ভাড়া নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার আমাদের নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।